এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি 500-র মধ্যে 480 নাম্বার পেয়েছি। ভালোই লাগছে, কিন্তু আরেকটু হতে পারতো আর কি। খেলাধুলো আমি করতাম, পাশাপাশি মানে পড়াশোনা চলতো, বিভিন্ন গৃহশিক্ষক ছিল, টিউশনেও যেতাম। আর তারপরে লাস্টলি সেলফ স্টাডিটাই করতে হতো। সেলফ স্টাডিটাই মানে এইচএসের জন্য বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য সেটাই বেশি। এমনি তো পরবর্তীকালে মানে ফিজিক্স নিয়ে রিসার্চ করার ইচ্ছে আছে।
বলো কিছু করতে।
একটা সময় দিতে।
মানে এইচএস বা মাধ্যমিক বলবো, তার পরীক্ষার আগে পর্যন্ত সবই চলতো, কিন্তু পরীক্ষার আগে এসব বন্ধ থাকতো। তো মানে দুটোকে একসাথে মানিয়ে নেওয়া, মানে মানিয়ে চলাটা খুব একটা অসুবিধার ব্যাপার ছিল না কখনো, কারণ আমার দুটো করতেই ভালো লাগতো। আর পড়াশোনাটাও এর মাঝখানে ছিল, মানে অবশ্যই, কারণ পড়াশোনা করতেও ভালো লাগতো, তো অসুবিধা কোনোটাতেই ছিল না সেভাবে।
ঠিক
আনন্দিত তো অবশ্যই, কিন্তু মানে আরেকটু চেষ্টা করলে হয়তো আরেকটু ভালো হতে পারতো।
তিনজনের একসাথে।
ভাইকে
আছে রেজাল্ট
হ্যাঁ, ও তো দেখো, ও তো ভালো রেজাল্ট করেছে মাধ্যমিক।
কি ইয়ে করেছিলেন, আশা করেছিলেন এই রেজাল্ট?
না, আমি ওর থেকে অনেকটা বেশি আশা করেছিলাম, বুঝলেন তো।
হ্যাঁ।
ফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বো, ফিজিক্স হবে না।
তো পেয়েছে জানি ভাই
480, 480, 480।
80।
তোর সায়েন্স ছিল না আর্টস ছিল?
আমার সায়েন্স।
ওখানে একটু একটু ভাই তো একটা বই
ফোন করে বলে কি কি করে যাচ্ছিস দিনাজপুরে, খবরটা করে হ্যাঁ যাচ্ছি।
ডিস্ট্রিক্টেরটা জানো?
ডিস্ট্রিক্টের রেজাল্ট ঠিক নেই।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি যে সদর গার্লসের মনে হয় 471,
ডিস্ট্রিক্ট মানে
আচ্ছা,
সেন্ট্রাল 458, আর গভর্নমেন্ট আর এফডিআইটা জানা যায় না। রেজাল্ট করেছে জানিস?
হ্যাঁ, সৌব্রত আর প্রিয়ম তো বোধহয় 475 পেয়েছে।
এফডিআই স্কুলের কেউ
এফডিআই স্কুল জানি।
আর কেউ আছে?
অনেক বছর আগে, 6 বছর আগে গান ছেড়েছি। এছাড়া সুইমিং শিখেছি 4-5 বছর, আর তার আগে ক্যারাটে শিখেছিলাম।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাকে মানে সমান।
হ্যাঁ।
চেষ্টাও করেছিল, কিন্তু আশানুরূপ মানে পশ্চিমবাংলায় একটা র্যাঙ্ক করার আমরা ভাবছিলাম হয়তো করবে, কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারেনি। যাই হোক, ওকে আমরা মানসিক জোর দিয়েছিলাম যাতে ও উচ্চ মাধ্যমিকটা ভালোভাবে করতে পারে, সেই চেষ্টাও করেছিল। কিন্তু ও পড়াশোনাও যেমন করতো, পাশাপাশি খুব খেলেও বেড়াতো, খুব খেলতো, ফুটবল নিয়ে মাতামাতি করে বেশি।
এদিকে তাকাতে বলো, এদিকে তাকাইতে বলো, এদিকে তাকাইতে বলো, তাকাইতে বলো।
তো ও ঠিকই আছে, মানে আমরা ভেবেছিলাম হয়তো 1 থেকে 10-এর মধ্যে 1, 2, 3, 4 হয়তো না, কিন্তু শেষের দিকে 7, 8, 9, 10-এর মধ্যে হয়তো থাকবে। কেন অপরিশ্রমী ছেলে, পড়াশোনাও করতো, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করতো, তা ভেবেছিলাম হয়তো থাকবে। তো একটু বাংলাতে নাম্বারটা একটু কমে গেছে, সেই দিক থেকে ও হয়তো আসছে।
শহরে তো সম্ভাব্য প্রথম পৃথ্বীশ, কতটা আনন্দিত।
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হলো যে আমি তো নিজে জীবনে কখনো প্রথম হইনি, সেক্ষেত্রে আমার ছেলে যদি জেলায় প্রথম হয় বা শহরে সম্ভব প্রথম হয়, এর থেকে আনন্দের আমাদের পরিবারের কাছে আর কিছুই থাকতে পারে না।